হ্যালো বন্ধুরা, আজকের রেসিপি পটল আলু দিয়ে পিউলি মাছের চচ্চড়ি। আমার এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক আর কমেন্ট করে জানাবেন। কড়াইয়ের মধ্যে সর্ষের তেল গরম করে নুন হলুদ মাখানো পিউলি মাছগুলা দিয়ে লাল লাল করে ভেজে তুলে নিব। ওই তেলের মধ্যে শুকনো লঙ্কার জিরা ফোড়ন দিয়ে কেটে রাখা পটলগুলা লাল লাল করে ভাজতে লাগবো। আলুগুলা দিয়ে আবার কষবো। দিয়ে কষে কিছু মশলা যেমন নুন, হলুদ, টমেটো, কাঁচা লঙ্কা, আদা আর খানিকটা জিরা দিয়ে আবার কষতে লাগবো। কষতে কষতে, হ্যাঁ বন্ধুরা, অল্প জলও ঢেলে দিব, নাহলে মশলাটা পুড়িয়ে যাবে। দিয়ে কষতে লাগবো। তারপরে পরিমাণ মতন জল ঢেলে দিয়ে আলু আর পটলগুলা সিদ্ধ করতে দিব। আলু আর পটল যখন সিদ্ধ হয়ে যাবে তখন ভেজে রাখা পিউলি মাছগুলা দিয়ে ফুটিয়ে নিব। দিয়ে নামানোর আগে কিছু ভাজা জিরা গুঁড়া দিয়ে নামিয়ে নিলেই তৈরি পটল আলু দিয়ে পিউলি মাছের চচ্চড়ি।